বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। গত পাঁচ তারিখ থেকে আজকে সাত তারিখ, এতে করেও মানুষ, বাংলাদেশের মানুষের মানে ভীতি দূর হয়নি, ভয় কেট কাটেনি। কেন ভয় করছে? কারণ এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক এবং ছাত্র আন্দোলনের মানে ধারাবাহিকতা গত পাঁচ তারিখ থেকে নতুনভাবে আবার শুরু হয়েছিল। আপনারা জানেন যে গত পাঁচ তারিখে বুলডোজার কর্মসূচি ঘোষণা করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা। তো এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে বুলডোজার কর্মসূচি, এই কর্মসূচিতে মানে সারা বাংলাদেশের মানুষ আতঙ্কিত যে কি কি জানি কি হয়ে যায়। কারণ এখানে অনেকেই যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু ভয়টা বেশি পেয়েছেন। কারণ তারা কি জন্যে ভয় পেয়েছেন? হয়তোবা আবারও এই বৈষম্য বিরোধী ছাত্ররা আওয়ামী লীগের পরে ঝাঁপিয়ে পড়তে পারে, মানে ব্যক্তির পরে ঝাঁপিয়ে পড়তে পারে, এই বাড়ির পরে ঝাঁপিয়ে পড়তে পারে। এই কারণেই মানে তারা খুবই আতঙ্কিত। এবং এমনকি অনেকেই দোকান ব্যবসায়িক যারা রয়েছেন তারা কিন্তু প্রায় পাঁচ তারিখ থেকে এই সাত তারিখ পর্যন্ত মানে প্রায় দোকানের বাইরে রয়েছে, দোকান বন্ধ রয়েছে। তাহলে অবশ্যই যথেষ্ট ভয় রয়েছে। তো সেই জায়গা থেকে আমি মানে আওয়ামী লীগের সাধারণ দোকানদার ভাই, সাধারণ ভোটার, আপনাদের আমি যেটা মনে করি আপনাদের ক্ষেত্রে ভয়ের কিছু নেই। কারণ আপনাদের পরে এই সমস্ত মানে চোটপাটগুলো, এই সমস্ত মানে ভাঙ্গাচোরাগুলো আপনাদের ক্ষেত্রে মনে হয় হবে না। কারণ হবে না এই কারণেই, কারণ এই বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী তারা কিন্তু খুঁজছে হলো বড় বড় যারা এই দেশটাকে অস্থিতিশীল করেছেন, এই দেশটাকে লুটপাট করেছেন, এই দেশটাকে মানে বিপদের দিকে ঠেলে দিয়েছেন, তাদের খোঁজা হচ্ছে, তাদের খুঁজছে তারা। যেমন এই যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, এটা আপনারা দেখেছেন। এই বত্রিশ নম্বর বাড়ি ভাঙার পরে কতগুলো যে আয়না ঘরের তথ্য পাওয়া যাচ্ছে, এটা মানুষ সমালোচনা করছে। তারপরে কুমির কুমির নিয়ে এসে এই বহুতল ভবনের নিচে ছেড়ে দেওয়া হয়েছে, ইত্যাদি বিষয়গুলো বেরিয়ে আসছে। তারপরে আরেকটা জিনিস খুবই দর্শনীয় একটি জিনিস, যেটা শিব লিঙ্গ পূজা করা হয়, সে মূর্তিটাও কিন্তু এই বত্রিশ নম্বর বাড়িতে পাওয়া গেছে। তাহলে সেই ক্ষেত্রে এটা নিয়ে মানুষের অনেক মানে ইয়া দ্বিধাদ্বন্দ্ব ছিল যে এই বাড়িতে কি করা হয়, এই বাড়িতে কি আসলেই মানে আওয়ামী লীগের যে বত্রিশ নম্বর শেখ মুজিবের বাড়ি, এই বাড়ি থেকে সারা বাংলাদেশে মানে যত দমন পীড়ন এবং এবং গুম খুন এগুলো কিন্তু এই বাড়ি থেকে শুরু হতো, এই বাড়ি থেকে সূচনা হতো। এই জিনিসটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র যারা, তারা কিন্তু এই বাড়ি থেকে কি হয় তারা কিন্তু জানে, যার প্রেক্ষিতেই ওই বাড়িটা কিন্তু তারা বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে ফেলেছেন। আপনি সারা বাংলাদেশে যেমন অনেক জায়গায় আপনার যারা সরকারি সুযোগ সুবিধা ভোগ করেছেন, যারা এই সরকারি সুযোগ সুবিধা ভোগ করতে গিয়ে বাংলাদেশের মানুষকে মানে একেবারে মেরে ফেলেছেন, তাদের মানে তাদেরই খোঁজা হচ্ছে, তাদেরই খুঁজেছে এই বৈষম্য বিরোধী ছাত্ররা। কিন্তু সাধারণ আওয়ামী লীগকে তারা খুঁজছে না, সাধারণ আওয়ামী লীগের ভোটারদের তারা প্রয়োজন নেই। কারণ যদি আপনার বড়টাকে ধরা যায় তাহলে ছোটটা এমনি মানে ঠিক পথে চলতে থাকে। এই কারণেই হয়তোবা ছোটোগুলোর উপরে কোনো সমস্যা সৃষ্টি হয়নি। তো এই জন্যেই আপনারা আওয়ামী লীগ যারা ভোটার এবং কর্মী রয়েছেন তাদের এত ভয় পাওয়ার কিছু নেই, কারণ তাদের দিকে এই বৈষম্য বিরোধী ছাত্ররা মানে আঙ্গুল তুলবে না, আমার ব্যক্তিগত ধারণা। তো এই জন্যেই যারা এই সিটি মেয়র, যারা মন্ত্রী, এমপি, তাদেরই এই আওতার ভিতরে তারা নিয়ে নিয়ে এসেছে। এর বাইরে সাধারণ আওয়ামী লীগের জন্যে এই আওতায় মানে আওতার বাইরে রয়েছে। তো সংগ্রামী উপস্থিতি, আসলে এই বাংলাদেশ আমার আপনার সবার। এই বাংলাদেশে আওয়ামী লীগ যেটা করেছেন, তো তার পরিপ্রেক্ষিতে এই বৈষম্য বিরোধী এই সমস্ত মানে দখলদারদের মানে স্থাপনা যদি গুড়িয়ে না দেয়, তাহলে হয়তোবা আবারও সামনে ওই সমস্ত ওই সমস্ত বাড়ি থেকে আবারও মানে বাংলাদেশটাকে অস্থিতিশীল করার পরিবেশ তৈরি করবে।